নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো উনত্রিশতম জন্মদিন উপলক্ষে আপনি নিজে দাঁড়িয়ে থেকে একশো আঠাশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা দাঁড়িয়ে থেকে রক্তদান শিবির করছে এবং স্বাস্থ্য শিবির করছেন।
আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটে সারা পশ্চিমবাংলা জুড়ে যে সুভাষ উৎসব আয়োজন করেছেন, তারই অঙ্গ হিসাবে আজ আমি আমার একশো আঠাশ নম্বর ওয়ার্ডে রক্তদান এবং স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। এখন পর্যন্ত একশো তিরিশ জন রক্ত দিয়ে দিয়েছে। যারা রক্ত দিয়েছেন বা যারা দেবেন তাদের প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আজকে কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে রক্তদান শিবির হচ্ছে?
আমাদের কোঠারি ব্লাড ব্যাংক থেকে রক্ত দিচ্ছি।
কতজন টার্গেট ছিল আপনাদের?
আমার দেড়শো টার্গেট টার্গেট আছে, এখন এখন দুটো বাজে, আরও আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে দেড়শো পূরণ হয়ে যাবে। অলরেডি একশো তিরিশ হয়ে গেছে।
এই অনুষ্ঠানে কে কে উপস্থিত ছিলেন?
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক তথা কলকাতা কর্পোরেশনের এম এম আইসি দেবাশিস কুমার, বেলা পূর্বের বিধায়িকা তথা একশো একত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রত্না চ্যাটার্জি, কলকাতা কর্পোরেশনের একশো তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা এম এম আইসি অভিজিৎ মুখার্জি, একশো ছাব্বিশের কাউন্সিলর ঘনশ্রী বাগ, একশো পঁচিশের কাউন্সিলর ছন্দা সরকার, একশো তেইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা বড় ষোলো চেয়ারম্যান সুদীপ পোল্লে, একশো বত্রিশের সঞ্চিতা মিত্র, একশো আঠেরো তারক সিং, একশো উনিশের এম এম আইসি তারক সিং, একশো উনিশের কাকলি বাগ, বড় চোদ্দো চেয়ারম্যান তথা একশো উনত্রিশের কাউন্সিলর সবাই।
নানান নেতৃবৃন্দরা আছে। ছোটবেলার আপনার নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আর এই বড়বেলার দুটোকে পার্থক্য আপনি কি বলবেন?
নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্বন্ধে তো আমি আমার বলাটা ঠিক হবে না, কারণ উনি যে ধরনের মানুষ ছিলেন সেই তুলনায় তো আমরা কিছুই না। আমরা ছোটোবেলায় ওনার বই টই পড়েছি, অনেক পড়েছি। ছোটোবেলা আমরা এনসিসিও করতাম। বড় হওয়ার পরে নেতাজির বই তো সুভাষচন্দ্র বসুর প্রচুর বই পাওয়া যায়, সেগুলো কিছু কিছু বই নিশ্চয়ই পড়েছি। আর আমার কাছে যেটা দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক, আজ পর্যন্ত নেতাজি সুভাষচন্দ্র মৃত্যুর রহস্য কেন্দ্রীয় সরকার বার করতে পারলো না, কীভাবে উনি মারা গেছেন। উনি যেখানেই থাকুক শান্তিতে থাকুক, ওনার অবদান সারা পৃথিবী জুড়ে, ভারতবর্ষ তো বটেই, সারা পৃথিবীতে ওনার যা অবদান আছে এটা মানুষ ভুলবে না।
এই রক্তদাতাদের কি অভিনন্দন বার্তা দেবেন?
রক্ত যারা দিচ্ছে তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং যারা দিচ্ছে বা যারা দেবে তাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এলাকার মানুষকে কি অভিনন্দন বার্তা দেবে আজকের দিনে?
এলাকার মানুষ, একশো আঠাশ নম্বর ওয়ার্ডের এলাকার মানুষ আমার যে কোনো প্রোগ্রামে সবাই থাকে, আনন্দ উপভোগ করে। বিশেষ করে মহিলা যারা আছেন তারা তো সাংঘাতিক খাটাখাটি করে। আপনি নিজে দেখতে পাচ্ছেন প্রচুর মহিলা এখানে ছিল বা আছে, তারা সব প্রত্যেকেই সহযোগিতা করে এবং তাদেরও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।